মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা নবী এসেছেন তো এসেছেন, আমি দেখতে পেলাম জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছে। আর একটু জোরে কইতেন না মারহাবা। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা নবী এসেছেন তো এসেছেন, আমি দেখতে পেলাম খতনা করা অবস্থায় এসেছেন, আমি দেখতে পেলাম চোখের মধ্যে সুরমা লাগানো। তিনি হচ্ছেন হাজার, তিনি হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হযরতে হাজার। ওই হাজার ডাক দিয়ে বলেন, ওগো মা আমেনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি টেনশন করবেন না, আমরা এসেছি একেবারে জান্নাত থেকে আপনাকে একটি সুসংবাদ দেওয়ার জন্য, আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য, আপনাকে একটা খুশখবর দেওয়ার জন্য। একটু পর আপনার গর্ভ থেকে যিনি দুনিয়াতে আসবেন তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি সাধারণ কোনো সন্তান নয়, তিনি সাধারণ কোনো জাত নয়, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। জোরে বলেন, তিনি হচ্ছেন গুনাহগারদেরকে তাড়ানে ওয়ালা, তিনি হচ্ছেন গুনাহগারদেরকে বাঁচানে ওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু পর আপনার গর্ভ থেকে, একটু পর আপনার গর্ভ থেকে দুনিয়াতে আসবেন, একটু পর আপনার রেহেমে পাক থেকে দুনিয়াতে আসবেন। ওই নবীকে বরণ করার জন্য, ওই নবীকে স্বাগত জানানোর জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, জিন্দাবাদ, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী।
হযরতে সাইয়েদনা মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা নবী এসেছেন তো এসেছেন, আমি দেখতে পেলাম জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছে। আর একটু জোরে কইতেন না মারহাবা। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা নবী এসেছেন তো এসেছেন, আমি দেখতে পেলাম খতনা করা অবস্থায় এসেছেন, আমি দেখতে পেলাম চোখের মধ্যে সুরমা লাগানো, জান্নাতি পোশাকে পড়া দু নয়নে সুরমা লাগা। আওয়াজ দেখুন মারহাবা। জান্নাতি পোশাকে পড়া দু নয়নে সুরমা লাগা, এলেন নবী খতনা করা, এলেন নবী খতনা করা, মা আমেনার হুজুরায়। বলেন বারে এলেন রসুল দুনিয়ায়। একটু মহব্বত নিয়ে পড়েন না, নবীর শান কি ভালো লাগে? এ ভাইয়ের আমার ভালো লাগে? বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। বলেন বলেন বারোই রবি এলেন রসুল দুনিয়ায়। সজদায় পড়িয়া নবী, হায়রে সজদায় পড়িয়া নবী কান্দে উম্মতের মায়ায়। বলেন বলেন বারে এলেন রসুল দুনিয়ায়, বারে রবিউল আউয়াল এলেন
রসুল দুনিয়া।
আমার ভাইরা, যেই নবী আপনার মতো আমার মতো আসে নাই, মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার সন্তান কলিজার টুকরা নবী দু জাহানের বাদশা নবী, উম্মতের কান্ডারি নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন তো এসেছেন, জান্নাতি পোশাক পরিধান করে এসেছে, খতনা করা অবস্থায় এসেছে। দুনিয়ার সন্তানগুলো আসে, দেখলাম মায়ের লজ্জাস্থান দিয়ে, আর আমি দেখতে পেলাম আমেনা লজ্জাস্থান দিয়ে আমার সন্তান আসে নাই, লজ্জাস্থানের উপরে নাভির নিচে যেই মধ্যবর্তী জায়গা স্থান আছে, এই স্থান দিয়ে স্পেশাল ভাবে আমার কলিজের টুকরা মোহাব্বত এসেছে। জোরে বলেন, আরে জোরে বলেন মারহাবা। যেই নবী আপনার মতো আমার মতো দুনিয়াতে আসে নাই, সেই নবী কি আমার মতো হতে পারে? এ জোরে বলেন, যদি কেউ বলে নবী আমার মতো, এটা কি মেনে নেওয়া যায়?